দর্শক, প্রতি সপ্তাহে আমরা তুলে ধরি একটি দেশকে, তুলে ধরি দেশটির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সহ নানা বিষয়। আজকের দেশ ইতালি। ইতালি ইউরোপের ইতিহাসে এক সমৃদ্ধ নাম। রোমান সাম্রাজ্যের গৌরব গাথা থেকে শুরু করে আধুনিক গণতন্ত্রের ওঠানামার রাজনীতি এখানে কখনো স্থির ছিল না। কখনো রাজতন্ত্র, কখনো ফ্যাসিজম, আবার কখনো গণতান্ত্রিক পুনর্জাগরণ।
ইউরোপের দেশ ইতালি পরিচালিত হয় সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কাঠামোয়। দেশটির প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী। নির্বাহী ক্ষমতা সরকারের হাতে এবং আইন প্রণয়ন ক্ষমতা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার হাতে ন্যস্ত। ১৯৪৬ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালির জনগণ এক ঐতিহাসিক গণভোটের মাধ্যমে রাজতন্ত্রের অবসান ঘটায়। এই একই বছর ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল ও শক্তির অংশগ্রহণে একটি গণপরিষদ গঠিত হয়। অবশেষে নতুন সংবিধানটি ১৯৪৭ সালের ডিসেম্বরে গৃহীত হয় এবং ১৯৪৮ সালের ১ জানুয়ারি থেকে তা কার্যকর হয়। ২০১৯ সালে ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট তাদের ডেমোক্রেসি ইন্ডেক্সে ইতালিকে ত্রুটিপূর্ণ গণতন্ত্র হিসেবে চিহ্নিত করে। এই রেটিং প্রাপ্তি মূলত ইতালির রাজনৈতিক অস্থিরতা। ভিডেম ডেমোক্রেসি সূচক অনুযায়ী ইতালি ২০২৩ সালে বিশ্বের ২১তম নির্বাচন গণতান্ত্রিক দেশ ছিল, যা দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও নির্বাচন প্রক্রিয়ার একটি ইতিবাচক চিত্র দেখায়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পর থেকে ইতালিতে ৬৯টি সরকার গঠিত হয়েছে। ইতালিতে মূলত রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। একজন রাষ্ট্রপতি ৭ বছর থাকে মেয়াদকাল, যা কোনো মেয়াদসীমা ছাড়াই পুনরায় নির্বাচিত হতে পারে। দুটি গুরুত্বপূর্ণ সংসদীয় অঙ্গ রয়েছে ইতালিতে, চেম্বার অফ ডেপুটি এবং সিনেট। চেম্বার অফ ডেপুটি হল ইতালির সংসদীয় নিম্নকক্ষ এবং এটি সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হয়। সিনেট হল ইতালির সংসদীয় উচ্চকক্ষ এবং এটি বিভিন্ন আঞ্চলিক কাউন্সিল কর্তৃক নির্বাচিত হয়। বর্তমানে ইতালির সাধারণ নির্বাচনে কট্টর ডানপন্থী হিসেবে পরিচিত জর্জিয়া মেলোনির দল ব্রাদার্স অফ ইতালি সর্বোচ্চ ভোট পেয়ে জয়ী হয়েছে। দলের প্রধান হিসেবে মেলোনি ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম ইতালি পেয়েছে কট্টর ডানপন্থী সরকার। তবে সবকিছুর পর ইতালির প্রধানমন্ত্রী মেলোনির অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক চাপে কি বর্তমান ইতালির সরকার টিকে থাকতে পারবে কিনা তা নিয়ে দেশ এবং দেশের বাইরের রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। Nahida Rinthi, DBC news desk.